আপনাদের কথা শুনতে কষ্ট হচ্ছে, আপনাদের আওয়াজ তো নাই, মাইকে তো ডিস্টার্ব। আপনাদের কাছে ঠিক আছে, এখন ঠিক আছে কিনা এটা বল, এখন ঠিক আছে না? এখন ঠিক নাই, কাছে আসলে ঠিক আছে, কিন্তু এত ঠুট লাগাই কি ওয়াজ করা যায় না? এটা ভলিউম দেন, এই অপারেটর ভলিউম দেন। এগুলাকে এই জন্য প্রফেশনাল মাইক বলতে হয়। ওয়াজ মাহফিলে প্রফেশনাল মাইক বলবেন, বক্তা দাওয়াত দিবেন এত আশা করে বয়ান শোনার জন্য, এই মাইক যদি বারবার ডিস্টার্ব করে মেজাজ খারাপ হয়ে যায় না? প্যারা নিয়ে কি কথা বলা যায় মাথার মধ্যে চাপ নিয়ে? খোঁজ খবর নিয়ে 2, 4, 5 হাজার টাকা বেশি গেলেও প্রফেশনাল মাইক নিয়ে আসবেন, যারা অভিজ্ঞ, বক্তার কোনো অভিযোগ থাকবে না। অবুঝদেরকে আনবেন না পরবর্তীতে।